আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ব্যাসদারি দাড়িওয়ালা বলছিলাম দেখে অনেকে বলছেন যে সবাই তো আর এক না। এখন আরো একটা ব্যাসদারি দাড়িওয়ালার আপনাকে লগে পরিচয় করাই দিই। এখন ফার্স্ট অফ অল একটা কথা বলে নেই, আমার কমেন্ট সেকশনে হাজারো সারাদিনে হাজারো কমেন্ট আসে, ভালো মন্দ মিলাই, এটা আপনাদের ব্যক্তি বিশেষে আপনাদের ওপিনিয়ন। যাই হোক, এখন এই যে ভদ্রলোকটা দেখে মনে হইতেছে অনেক ভালো, অনেক ভালো, আসলে অনেক ভালো। দাড়ি রাখলে কি বল, জায়গার দাড়ি ঠিক নাই, মানে ভিতরে তো এটা দাড়ি যে এটার কোনো কিছুই ঠিক নাই। অনেক কথা হইছে, এই যে এমডি ওবায়দুল কত সুন্দর একটা ভদ্রলোক, এই ভদ্রলোক আজকে আমার একটা টি শার্ট পরা ছবিতে গিয়ে কমেন্ট করছে, এই যে কমেন্টটা করছে, এই যে ওই ওই কমেন্টটা করছে, এনার দ্বারা সম্ভব এইসব কথাবার্তা বলাইলেন মুখ দিয়ে আসা। টুপিওয়ালা এত বড় বড় দাড়িওয়ালা, হ্যাঁ গো ওবায়দুল ভাই দাড়ি গো, দাড়ির অসম্মান করিয়েন না, নিজের অসম্মান করেন করেন, এটা আপনার সমস্যা, আপনার ব্যক্তি বিশেষ। যেমন আমার নিয়ে মানুষ দুই কথা বলে, ভালো বলুক খারাপ বলুক, বা আমাকে নিয়ে ভিডিও বানাক, I don't care, এটা আপনিও আপনার সাইড থেকে বলতে পারেন I don't care, কিন্তু দাড়ির অসম্মান করার অধিকার আপনার নাই। আর নেই এত বড় বড় দাড়ি রাখিয়া ভাই কমেন্টটা করার পরে কমেন্ট তো আসে কম বেশি, কিন্তু আমি এগুলো ফোকাস করি না, কিন্তু কেন জানি না মনে হইলে এটার প্রোফাইলটা একটু ঘুরে দেখি, ঘুরে দেখি ও মা গো মা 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 মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে আল্লাহ ওলির ঘর এটা পরিবার। কেন দেখেন মাইয়া করে কি সুন্দর হিজাব টিজাব পরায় রাখছে, পোলাডারে টুপি পরায় রাখছে। ওনার আইডির মধ্যে ঢুকে দেখলাম যে একজন বয়স্ক মুরব্বীও আছে, কারণ ওনারে দেখা তো মনে হয় না ও এর মতন এতটা কুলাঙ্গার, এই ওবায়দুলের মতো এতটা কুলাঙ্গার। দেখেন তো ওনার কি সুন্দর সাদা সাদা দাড়ি, সবগুলা দাড়ি পাইকা গেছে, এটাও অন্যরকম একটা কি বলে পাওয়া, যেটা সবার হয় না, সব দাড়ি সবার পাকে না, পাকার আগে সবাই মরে যায়। এখন ওনার ঘর থেকে যে এই কুলাঙ্গার ওবায়দুল হইব কে জানে। বলি যে ওবায়দুল ভাই আপনার ঘরে কি এমন মাল নাই, মানে আমার মতো মেয়ে নাই, মা বোন বউ নাই? মাল আজকে নতুন দেখছেন নি? আপনার মুখ দিয়ে এটি মানায় না তো, মানাইতে পারে। অন কত লাগে এটা কি সমাজ ছাড়া? এখন এটার বাপ মারা যদি যায় কেউ বলে, বা এটার আত্মীয় স্বজন ফ্যামিলি যদি যায় বলে যে এই দাড়িওয়ালাই বেড়ায় এরকম করে মাইয়া করে দেখলে কোনো কেউ বিশ্বাস যাইব? বিশ্বাস তো না যাওয়ারই কথা, বিশ্বাস না যাওয়ারই কথা। কেলে ব্যাস দাড়ি দাড়ি বানাইছে মুখ ভর্তি দাড়িওয়ালার ঘরের দাড়িওয়ালা, দাড়ির সম্মান করস কি লেগে রে কিরা ওবায়দুল্লাহ বাউজের ফুট গোলামের ফুট সুট্টার ঘরের সুট্টা মাইয়া দেখলে মাথা ঠিক থাকে না, দাড়িগুলা ফালাই কর তাহলে মানাইবো আরো। এগুলারে পাইলে মানে সমাজের মধ্যে পাইলে এই ব্যাসদাড়ি গুলারে জুতা ছাড়া আড্ডা খালি ফেসে ফেসা লাউনের কাম রাস্তার মধ্যে। সুট্টার ঘরের সুট্টারা সম্মান দে। এই যে মানে তুই প্রোফাইলের মধ্যে লাগাই রাখছিস কি মাইয়া ফুলাফানের কি সুন্দর হিজাব পরায় টুপি পরায়, কি বুঝাইতে চাইতেছিস কি আমার ঘরে সব আল্লাহলি, আমিও ফেরেস্তা, আর সবাই যা আছে দুনিয়ার মধ্যে সব মাল, মালওলার ঘরের মালওলা।